আজকের দিনে যে বামপন্থীরা যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, বুদ্ধদেব বাবুর অনুপস্থিতি কতটা প্রভাব ফেলছে?
খুবই প্রভাব ফেলছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। বুদ্ধদার মতো নেতা সত্যি রোজ রোজ পাওয়া যায় না, এবং সত্যি উনি এমন একজন মানুষ যিনি নিজের দলের বাইরেও বহু মানুষের সম্মান ভালোবাসা পেয়েছেন। এটা দেখুন, আমরা যারা রাজনীতি করি, আমার দলের লোক তো আমাকে ভালোবাসবেই, কিন্তু নিজের দলের বাইরে গিয়ে যারা আমাকে ভালোবাসার কথা নয় সেও আমায় ভালোবাসছে, এইটুকু পাবো ভেবেই তো আমরা, এবং এটাই তো আমাদের চূড়ান্ত প্রাপ্তি। আমরা তো কেউ বান্ধবীর খাটের তলায় পঞ্চান্ন কোটি টাকা জমানোর জন্য রাজনীতি করি না, আমাদের কাছে তো এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। সুতরাং সেই জায়গা থেকে বুদ্ধদার মতো একজন নেতা তো রোজ পাওয়া যাবে না। তবে নিশ্চয়ই আবার এটাও ঘটনা যে ওনার ওনার এবং ওনার মতো আমাদের অসংখ্য কমরেডের যে শিক্ষা আছে, যে প্রভাব আমাদের উপর আছে, সেটাকে মাথায় রেখেই আমরা নিশ্চয়ই চেষ্টা করব সেই জায়গাটাকে, সেই শূন্যস্থানটাকে পূরণ করার।
বুদ্ধদেব বাবুর সাথে আপনার কোনো স্মৃতি যা আপনাকে আরো পরিণত হতে সাহায্য করেছে বা এখনো মনে আছে?
স্মৃতি তো অনেক অনেক আছে, সেই নিয়ে কোনো মানে উনি খুবই স্নেহ করেছেন, খুবই স্নেহ পেয়েছি। আছে আমার ছোটোখাটো অনেক। আমার একটা জিনিস আমার বুদ্ধদার ব্যাপারে খুব মানে খুব ইন্টারেস্টিং যেটা ওই সময় লাগতো, তা হচ্ছে আমার সাথে যতবার বুদ্ধদার দেখা হয়েছে, যতবার ধরুন মানে মুখোমুখি দেখা হয়ে গেল, ইয়ে হলো, হ্যাঁ, কোনো দিন এরকম মানে এতগুলো এত বছরে আমার বুদ্ধদার সাথে আমার আমার ভালো মতো আলাপ হয়েছে দু হাজার ওই নয় দশ সাল থেকে থেকে ওই দু হাজার মোটামুটি উনি মোটামুটি সক্রিয় আছেন দু হাজার সতেরো আঠেরো পর্যন্ত নিয়মিত যোগাযোগ ছিল। তারপরে তো উনি আর বাড়ি থেকে অতটা বেরোতে পারতেন না তখন, স্বাভাবিক কারণেই আর ওনাকে বিরক্ত করা সম্ভব হতো না। তারপরে যাই হোক, বৌদির মাধ্যমে একবার কথা হয়েছিল। এনিওয়ে, কিন্তু যেটা বলছিলাম যে আমার যেটা সবচেয়ে খুব ইউনিক লাগতো বুদ্ধদার ব্যাপারে, আমার সাথে যতবার দেখা হতো, আমি তো ওনার এত মানে বয়সে তো এত এত ছোট ওনার থেকে, উনি কোনোদিন আমাকে দেখা হলে প্রথম প্রশ্ন রাজনীতি নিয়ে করেননি কখনো।
অনেক জুনিয়র একদম, হ্যাঁ।
ওনার একদম ইনভেরিয়েবল প্রশ্ন হতো যে নতুন কি সিনেমা দেখলে, কোন গান শুনলে, নতুন কি বই পড়লে, এবং সেটাকে নিয়ে খানিকক্ষণ আড্ডা দিতেন।
আচ্ছা,
ধরুন আমি এটা বললাম এই বই, বলে আচ্ছা এটা কি, এই লেখকটাকে, আচ্ছা আচ্ছা ও ওইটা পড়েছে, ওইটা ইয়ে করো পড়ো, গান এখন কারা নতুন গান গাইছে, কোনটা ভালো হচ্ছে, কোন ইয়ে সিনেমা, সিনেমার তো মানে ওরে বাপরে বাবা, মানে এবং বুদ্ধদার যা এই নিয়ে যা প্রজ্ঞা ছিল মানে ঈর্ষণীয়।
অসম্ভব
তো ওনার মানে প্রথম তিন চার মিনিট গান, সিনেমা, কবিতা নিয়ে কথা হবে কি পাঁচ মিনিট কথা হবে, তারপরে হয়তো নিয়ে।
আলোচনায়, রাজনীতি আলোচনায় আসতে
তো এইটা বুদ্ধদা যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনও তাই দেখেছি, এবং মুখ্যমন্ত্রী যখন উনি আর নেই সেই সময়ও যত বছর ওনার সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ হতো, মানে এইটা আমার খুব, ওনাকে যখন ওনার কথা মনে পড়লে আমার এই ব্যাপারটা সবচেয়ে বেশি মনে পড়ে।
স্মরণীয় একটা কোনো বিষয় কাজ করে।